সকালবেলা ছাদে এসে গড়াগড়ি দিতে তো সেই মজা। আমি একটু বেশি বেশি গড়াগড়ি দিয়ে নিই, চাটু চাটু করে নিই, আমার তো সেই মজা লাগে। এই মাটা না শুধু দুষ্টু, দূর, শুধু কামড়ে কামড়ে দেবো আমি মাকে, শুধু দুষ্টু। দেখো গায়ে কি পরিমাণ ধুলোবালি লেগে গেছে আমার। আউ! মাকে একটু কামড়ে কামড়ে দিলাম। এবার একটু দুষ্টু দুষ্টু করবো আমি, শুধু দুষ্টু দুষ্টু খেলা খেলা করবো। তো দেখো কি সুন্দর খেলা করি, দেখেছো? আমি এরকম খেলা করি সব সময়। কেমন হয়েছে আমার খেলাটা সবাই কিন্তু কমেন্ট করবা, ঠিক আছে? যাতে আমি উৎসাহ পাই বেশি বেশি। অনেক মজা খেলা করতে, অনেক ভালো লাগে আমার। আসো। হ্যাঁ মা, তুমি একটু দড়িটা ঝুলাও তো, একটু দড়িটা ঝুলাও, আমি একটু দড়িটা নিয়ে খেলা খেলা করি। তুমি একটু ঝুলাও মা, একটু বেশি করে ঝুলাও। আমার তো দড়ি ঝুলানো দেখতে বেশি ভালো লাগে। আমি তো দেখতেছি এটাকে খপ করে ধরবো, খপ করে ধরবো, খপ করে ধরবো, খপ করে খপ করে। হ্যাঁ, দড়িটা একটু বেশি বেশি করে নাড়াচাড়া করো, তাহলে আমি খপ খপ করে ধরে ধরে খেলা করব। হ্যাঁ, দেখেছো আমি কত লম্বা হতে পারি? দেখেছো? এই তোমরা কি দেখেছো আমি কতটা লম্বা হতে পারি? তোমরা তো এতটা লম্বা হতে পারবে না। আমার দড়ি নিয়ে খেলা করতে তো সেই মজা লাগে। না, আমার দড়িটা একটু ছেড়ে দাও, আমি দেখি এটা নিয়ে কিছু করা যায় কিনা। চিন্তা ভাবনা করতেছি আসলে দড়িটা নিয়ে আর কত সময় খেলবো। আমার তো ঘুম আসতেছে মনে হচ্ছে, আমি কি যে একটু ঘুমাই নেবো তাহলে? না, আজকে আর ভালো লাগতেছে না, দৌড়া, শুধু ঘুম আসে। মা কোনোদিন নিয়ে আসে আমাকে ছাদে, কোনোদিন নিয়ে আসে না। একটু পরে তো আবার বৃষ্টি নামবে, তাও একটু ঘুরু ঘুরু করে গেলাম।